বদলে গেল আনন্দীর টাইম স্লট, বন্ধের মুখে জি বাংলার কোন সিরিয়াল? বিগত বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে জি বাংলার একাধিক সিরিয়াল এখন বন্ধের মুখে। সেই তালিকাতে ঋত্বিক মুখার্জি এবং অন্বেষা হাজরার সিরিয়াল আনন্দীর নাটকটাও ঢুকে পড়েছিল। তো আনন্দীর স্লট ছিনিয়ে নিয়েছে চিরদিন তুমি যে আমার। আগামী 10 মার্চ থেকে এই সিরিয়াল জি বাংলার পর্দায় সন্ধ্যে 6:30টায় প্রচারিত হবে। তাহলে আনন্দের কি হবে? অবশেষে সিদ্ধান্তের কথা জানালেন জি বাংলা। বদলে গেল আনন্দের সম্প্রচারের সময়সূচি। আনন্দী সিরিয়ালের নতুন স্লট সন্ধ্যা 6টা থেকে 7টা। দুটি নতুন সিরিয়াল নিয়ে আসছে জি বাংলা। আসছে তুই আমার হিরো এবং চিরদিন তুমি যে আমার। নিম ফুলের মধু বন্ধ করে সেই জায়গায় তুই আমার হিরো আর চিরদিন তুমি যে আমার সরিয়ে দিল আনন্দীকে। আনন্দী সিরিয়াল বন্ধ হওয়ার খবর কার্যত হতাশ করেছিল দর্শকদের। কিন্তু এখন শোনা যাচ্ছে নীলাঞ্জনা শর্মার প্রযোজনায় এই সিরিয়ালটি এখন বন্ধ হবে না, স্লট বদলে সন্ধ্যা 5:30টার প্রচার হবে। কোন সিরিয়ালের জায়গা নিল আনন্দী? নীলাঞ্জনা শর্মার মেঘা সিরিয়ালকে জায়গা দিতে বন্ধের মুখে প্রসেনজিৎ চ্যাটার্জির অমর সঙ্গী। নীল ভট্টাচার্য ও সৌমিত্রের মধুলির এই মেঘা সিরিয়ালের প্রথম দুপুরের স্লট পেয়েছিল। তারপর সেখান থেকে বিকেলে এবং বিকেল থেকে সরিয়ে সন্ধ্যা 5:30টার সময় দেওয়া হয়েছিল, কিন্তু কোনোভাবেই টিআরপিতে এঁটে উঠতে পারেননি। তাই এবার পাকাপাকিভাবে অমর সঙ্গী বন্ধের সিদ্ধান্ত। সম্প্রতি আনন্দীর নতুন প্রোমো শেয়ার করে সিরিয়ালের নতুন টাইম স্লট জানিয়ে দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে মেডিকেল এন্ট্রান্সের পরীক্ষা দিতে যাচ্ছে আনন্দী। তার হাতে অ্যাডমিট কার্ড এবং পেন তুলে দিল আদিদেব, কিন্তু সেই পেনের মধ্যে রয়েছে বম। খুললেই ঘটবে বিস্ফোরণ, মারা যাবে আনন্দী।
আনন্দীর কিন্তু পেনটা দেখে সন্দেহ হয়। এরপরে দেখা যায় পরীক্ষার হলে বিস্ফোরণ হয়েছে। জানালা দিয়ে আগুনের হালকা বের হতে দেখে আনন্দীর নাম ধরে চিৎকার করে ওঠে আদিদেব। এই টান টান পর্বের সম্প্রচার হবে 10ই মার্চ থেকে নতুন স্লটে।